ইনি হলো মা আদ্যাশক্তি পঞ্চসরী মহামায়া। আপনারা চাইলে মাকে এসে পুজো দিয়ে যেতে পারেন, আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ হবে। আর মায়ের মধ্যে আপনারা মাকে পুজো দিলে আপনারা পঞ্চদেবীর পুজোর সমান ফল লাভ পাবেন। মায়ের মধ্যে যে পঞ্চদেবী রয়েছে, আজকে সেই পঞ্চদেবীর কথা আপনাদেরকে বলবো। ইনি হলো মা আদ্যাশক্তি পঞ্চসরী মহামায়া। মায়ের মধ্যে আপনার রয়েছে মা চণ্ডী। দেখুন মায়ের দশবাহু আর দশবাহু রয়েছে। দেখুন মা চণ্ডী, মা মহামায়ের মধ্যে মা চণ্ডী অবস্থিত। আর মা কালী রয়েছে। দেখুন মা কালী, মায়ের গলায় যে মুন্ডমালা দেখতে পাচ্ছেন, দেখুন এক সাইডে মায়ের মুন্ডমালা রয়েছে। যেহেতু পুরো পূর্ণাঙ্গ শরীর তো মা কালী নেই, ওই জন্য মায়ের এক সাইডে মুন্ডমালা রয়েছে আর এক সাইডে পদ্মের মালা। দেখুন মায়ের হাতে খড়গ রয়েছে। দেখুন মা কালী। আর মা জগদ্ধাত্রী, এই যে মা সিংহবাহিনী রূপে বিরাজ করছে। তো মা জগদ্ধাত্রী, মা সিংহবাহিনী রূপে বিরাজ করছে মা জগদ্ধাত্রী। আর মা অন্নপূর্ণা, মায়ের হাতে এই যে হাঁড়ি রয়েছে। আর ঠিক তার অপর সাইডে মায়ের হাতে ওই যে দেখুন হাতা রয়েছে মা অন্নপূর্ণা। আর মা মনসা, মায়ের হাতে এই যে নাগ আছে। দেখুন মায়ের মাথার উপরে অষ্টনাগ বেষ্টিত। এখানে মায়ের মাথার উপর পঞ্চনাগ বা নবনাগ নেই, মায়ের মাথার উপর অষ্টনাগ। দেখুন মা অষ্টনাগ মাকে ছত্র ছায়া দিয়ে রয়েছে, মাকে রক্ষা করছে অষ্টনাগ মায়ের মাথার উপর ছত্র ছায়া দিয়ে। আর মায়ের হাতেও নাগ আছে। এবং মা চণ্ডীর ত্রিশূল, মায়ের হাতে ত্রিশূল রয়েছে, চক্র রয়েছে। দেখুন এই যে মা কোলে গণেশ আছে। অনেকে মাকে গণেশ জননী বলেও ডাকে, অনেকে মাকে গণেশ জননী বলে ডাকে। আপনারা যে যেভাবে মাকে ডাকলে মা সেইভাবেই সকল ভক্তের কথা শুনে ও তাদের সকল মনস্কামনা পূর্ণ করে। মায়ের ঠিক ডান সাইডে রয়েছে বাবা বিশ্বনাথ। দেখুন বাবা বিশ্বনাথ রয়েছে মায়ের ঠিক ডান সাইডে। বাবার বাম সাইডে মা রয়েছে এখানে। দেখুন জয় মা পঞ্চসরী মা। দেখুন সকলে। আর ঠিক এক সাইডে রয়েছে মনসার বাহন সর্প ও এক সাইডে রয়েছে হংস। এটি হলো মা মনসার বাহন। এক সাইডে সর্প ও হংস রয়েছে মায়ের। আর মা সিংহবাহিনী দেখুন, যেহেতু মা জগদ্ধাত্রী রয়েছে ওই জন্য মা সিংহবাহিনী, মা চণ্ডীও সিংহবাহিনী হয়, ওই জন্য মা সিংহবাহিনী রূপে বিরাজ করছে। দূর থেকে মাকে একবার আপনারা সকলে দর্শন করে নিন। দেখুন মায়ের আরও আরও ভিডিও আছে, ভিডিও দেখলে আপনারা মায়ের রূপ বুঝতে পারবেন। সবাই বেশি বেশি করে মাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখুন, আর সকলে জয় মা পঞ্চসরী বলে মাকে কমেন্ট করবেন আর সকলে মাঝে শেয়ার করে দেবেন। দেখুন, মায়ের হাতে যে পদ্মটা রয়েছে এটা বাড়িরই গাছের পদ্ম, এটা প্লাস্টিক পদ্ম নয়। বাদ বাকিগুলো প্লাস্টিক পদ্ম, কিন্তু আপনারা যেটা ভিডিওতে দেখছেন এটা অরিজিনাল পদ্ম। আর এই যে এগুলো প্লাস্টিকের পদ্ম আছে, আদার্স পদ্মগুলো প্লাস্টিক রয়েছে, কিন্তু মেন হাতে যে পদ্মটা রয়েছে ওটা অরিজিনাল পদ্ম। মায়ের মন্দিরের সামনে রয়েছে যে মনসা বেদি, দেখুন এখানে বেল বৃক্ষ, মনসা গাছ বসানো রয়েছে। এই যে মা মনসা, মনসা বৃক্ষ, এটা খুবই বড় মনসা বৃক্ষ, অতটা বোঝা যাচ্ছে না, এটা মনসা বৃক্ষ। ঠিক মায়ের মন্দির, এই যে মনসা বৃক্ষ আর মায়ের মন্দির, এই যে দেখুন মায়ের মন্দিরটা। মন্দিরে এখনো অনেক কাজ বাকি রয়েছে। আর ঠিক অপোজিট সাইডেও মায়ের আর একটা গেট রয়েছে এইদিকে, ওটা উঠোনের দিক। যখন প্রচুর ভক্ত আসে তখন ওই গেটটা খুলে দেওয়া হয় ভক্তদের বসার জন্য, ঢোকার জন্যে। ওই সাইডে আপনার বারান্দা রয়েছে। এই হলো মায়ের মন্দির। সকলে মাকেও দর্শন করুন, মায়ের মন্দিরও দর্শন করুন, আর মা পঞ্চসরী মহামায়া বলে শেয়ার করুন।